ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। হে মানব জাতি, তোমরা তোমাদের দুনিয়ার মধ্যে আমি আল্লাহ জান দান করলাম, তার থেকে হালাল হালাল রিজিক তোমরা বক্ষণ করো। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তানের পদাঙ্ক। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, শয়তান হলো তোমাদের চরম শত্রু। বিশেষ করে এই হালাল রিজিকের ব্যাপারটা এটা একটা মহামারী বিষয় আমাদের কাছে। আমরা সমাজের, বর্তমান সমাজে, মুসলিম সমাজে 100-র মধ্যে বলতে গেলে 80% মুসলমানই এমনে না এমনে ঘুরায় না পেঁচাইয়া হারামের সাথে জড়িত আছে না নাই? নাউজুবিল্লাহ কোন। আল্লাহ বলতেছে, ইয়া আইয়ুহান নাস কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন।
আল্লাহ বলতেছেন, শয়তান তোমাদের পদাঙ্ক, তোমরা শয়তানের অনুসরণ করিও না, শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। শয়তানের পদাঙ্ক অনুসরণ করব না। আল্লাহ এই কথা কেন বললেন? যে মানব জাতি, তোমরা হালাল রিজিক ভক্ষণ করো, শয়তানের পদাঙ্ক অনুসরণ করিও না, মানে শয়তানের ব্র্যাক ব্যাংক নামক শয়তানের পদাঙ্ক অনুসরণ করিও না, এনজিও নামক শয়তানের পদাঙ্ক অনুসরণ করিও না, অন্যের জমি দখল করা নামক শয়তানের পদাঙ্ক অনুসরণ করিও না, বোনের হক মারা নামক শয়তানের পদাঙ্ক অনুসরণ করিও না। যদি এই রাস্তা অবলম্বন করো তাহলে তুমি হারাম ভক্ষণ করলা, তোমার হারাম ভক্ষণ করার মাধ্যমে ইবাদত আমি আল্লাহর দরবারে গ্রহণযোগ্য না। এবার বুঝেন, ইবাদত তো অনেকেই করি, ইবাদত তো বহুত পরিমাণ আমরা ইবাদত করতেছি, বারবার হজ করতেছি, যাকাত দিতেছি, দান সদকা করতেছি, কিন্তু আপনার যে রিজিক ভক্ষণ করতেছেন, রিজিকের মানদণ্ডটা কোথায়? হাদিসের মধ্যে আল্লাহ নবী বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুজিয়া বিল হারাম, যে ওই শরীর জান্নাতে প্রবেশ করবে না যেই শরীর হারাম দ্বারা গঠিত, যার রক্ত মাংস হারাম দ্বারা গঠিত। তাহলে আমার বাবারা, ভাইয়েরা, পর্দার আড়ালের মা বোনেরা, আমরা যারা ইবাদত করি, আমাদের ইবাদতটা আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হওয়ার জন্য 2 নাম্বার শর্ত কি? 2 নাম্বার শর্ত কি বলেন? হালাল রিজিক বক্কা। এই যে হালাল রিজিক বক্ষণের যে কত গুরুত্ব উলামায়ে কেরাম এখানে আছে। আল্লাহ রব্বুল আলামিন রসুলদেরকে উদ্দেশ্য করে স্বয়ং বলতেছে, আল্লাহ বলছে, ইয়া আইয়ুহার রাসূলু মিম্মা ইয়া আইয়ুহার রাসূলু কুলু মিনাত তাইয়্যিবাতি ওয়া আমালু সালিহা।
হে রসুলগণ, রসুলটা নিষ্পাপ, মাসুম। এখানে তো রসুলদেরকে আল্লাহ উদ্দেশ্য করে বলার কোনো দরকার নাই। ইয়া আইয়ুহার রাসূল কুলু মিনাত তাইয়্যিবাত ওয়া আমালু সালিহা। আল্লাহ বলতেছে, হে রসুলগণ, কুলু মিনাত তাইয়্যিবাত, তোমরা হালাল রিজিক খাও, হালাল ভক্ষণ করো, ওয়া আমালু সালিহা। আমার বন্ধুরা, বাবারা, একটা বিষয় চিন্তা করেন, খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। নবী রসুল নিষ্পাপ, মাসুম, তাদের তো হারামের দ্বারে কাছে যাওয়ারও কোনো প্রশ্ন আসে না। কিন্তু আল্লাহ রসুলদেরকে কেন বললেন কুলু মিনাত তাইয়্যিবাত ওয়া আমালু সালিহা? এটা মূলত রসুলদেরকে বলা উদ্দেশ্য না, এটা দুনিয়ার উম্মতে মুহাম্মদীকে, দুনিয়ার মানুষকে বোঝানো উদ্দেশ্য। এ দুনিয়ার মানুষ, তোমরা তো সাধারণ মানুষ, আমি আল্লাহ দুনিয়ার রসুলদেরকে উদ্দেশ্য করে বলছি, তোমরা হালাল রিজিক ভক্ষণ করো, তারপরে নেক আমল করো। তোমাদের আমলটা যদি গ্রহণযোগ্য হতে চাও, গ্রহণযোগ্য আল্লাহর দরবারে হতে চাও, তাহলে তোমরা হালাল রিজিক ভক্ষণ করো, তারপরে নেক আমল করো। একদিক দিয়ে হারাম খাইলাম, আর একদিক দিয়ে মসজিদে গিয়ে পাগড়ি লাগায়, লম্বা জুব্বা লাগায় হাজি সাব সাজলাম, কোনো কাম হবে না। একটা ঘটনা স্মরণ হয়ে গেছে, বলবো। ঘটনাটা হলো, বর্তমান বিশ্বের বড় একজন দায়ী আল্লামা তারিক জামিল দামাত বারাকাতুহুম, তিনার একটা কিতাব আছে, চোখে দেখা কবরের আযাব, চোখে দেখা কবরের আযাব। এই কিতাবের মধ্যে একটা ঘটনা তিনি তুলে ধরছেন যে হারাম ভক্ষণ করা আর হালাল রিজিক ভক্ষণ করা যে কত গুরুত্ব। এক হাজী সাহেব ছিল, অনেক দান সদকা করত, কয়েকবার হজও করছে, কিন্তু তলে তলে বাড়ানো আর কমানোর ব্যবসার মধ্যে জড়িত ছিল। কিসের মধ্যে? বাড়ানো আর কমানো বুঝেননি? এক হাজী সাহেব, এক বড় লোক বিদেশ থেকে আসছে, অনেকদিন পরে আসছে। এক মসজিদের ইমাম সাহেব, মসজিদের ইমাম সাহেবের কাছে আসছে, আইসা বলতেছে, হুজুর আমার জন্য একটু দোয়া করেন, আমার ব্যবসাটার জন্য একটু ভালো চলে। দোয়া করছে। কয়েকদিন পরে ইমাম সাহেবের কাছে আইসা বলতেছে, হুজুর কি দোয়া করলেন, দোয়া তো কোনো কাজ হইল না। ইমাম সাহেব ছিল চালাক, বলতেছে, ভাই আগে একবার দোয়া করছি, ওই সময় তো আপনার ব্যবসার নাম নিয়ে দোয়া করছি না, এখন একটু আপনার ব্যবসার নামটা বলেন, নামটা বললে দিলে, নামটা লইয়া দোয়া করলে একটু ভালো হবে, দোয়াটা তাড়াতাড়ি কবুল হবে। কয় কি ব্যবসা করবো আর, বিদেশ থেকে আসছিলাম, কিছু টাকা ছিল, এমনি নাড়ায় সারায় একটু আগে পিছে কইরা একটু চলতাছি আর কি। ইমাম সাহেব কি বুঝতে বাকি রইছে? কি ব্যবসা করে? সুদের ব্যবসা। ইমাম সাহেব বলতেছে যে তুমি হাজী সাহেব মানুষ, এত ইবাদত করো, সুদের মধ্যে আপনার লেনদেন, আবার দোয়া চাইতে আসেন, হুজুর সমস্যা কি? ও গাছে গাছ বাড়ে, গাছে গাছ বাড়ে, বাতে ভাত বাড়ে, আর টাকায় টাকা বাড়ে, সমস্যা কি? নাউজুবিল্লাহ কইবেন না। গাছে গাছ বাড়ে, বাতে ভাত বাড়ে, টাকায় টাকা বাড়ে। আপনি টাকা বাড়ানোর তরিকা আছে, আল্লাহ বলে দিছে, ব্যবসা করেন, ব্যবসার মাধ্যমে টাকা বাড়ান, তাহলে সমস্যা কি? এই জন্য এরকম হাজী সাহেব আমাদের সমাজ আছে না নাই? নামাজি আছে না নাই? সাবধান হয়ে যান, যতই ইবাদত করেন নো এলাও, কোনো গ্রহণযোগ্যতা পাবেন না যদি হারামের সাথে জড়িত থাকেন। যাই হোক, যে ঘটনাটা আমি বলতেছিলাম, আমার সময় শেষ, এতে 1-1.5 ঘন্টা আলোচনা করা লাগে কিছু বলতে গেলে। যেহেতু নিজের এলাকা, এই কারণে যতটুকু দিছে আলহামদুলিল্লাহ। আরো অনেক উলামায়ে কেরাম আছে, আমি শুধু আসছি আপনাদের এলাকার মানুষের দোয়া নেওয়ার জন্য, হুজুররা আছে, হুজুরদের দোয়া নেওয়ার জন্য। আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন দ্বীনের জন্য আমাকে কবুল করে। যাই হোক, যে ঘটনাটা বলতেছিলাম এটা বলে শেষ করে দিব। দুইটা শর্ত কিন্তু বলছি। 2 নাম্বার শর্ত কি? হালাল রিজিক। ওই যে হাজী সাহেব বারবার হজ করতেছে, কিন্তু যখন হাজী সাহেব মারা গেল, অনেক দান সদকা করতো, মারা গেছে। আল্লামা তারিক জামিল সাহেব তিনি কিতাবের মধ্যে লেখছে, চোখে দেখা কবরের আযাব। মারা যাওয়ার পরে রাত্রে যখন গভীর হয়ে গেছে, দেখে হাজী সাহেব কবরে আগুন জ্বলতেছে। এলাকার সকল মানুষ মসজিদের ইমাম সাহেবের কাছে দৌড়া গেছে, গিয়া বলতেছে, হুজুর কারণটা তো বুঝতে পারলাম না, আল্লাহর কুদরতি কারিশমা তো বুঝতে পারলাম না। এত বড় হাজী সাহেব বারবার হজ করছে, দান সদকা করছে, এতিম মিসকিনকে সহযোগিতা করছে, কিন্তু তার কবরে আগুন জ্বলার কারণটা কি? মসজিদের ইমাম সাহেব একটু চিন্তা ভাবনা করে ওই হাজী সাহেবের স্ত্রীর কাছে গেছে। কারণ স্বামীর খবর আখবর স্ত্রী ছাড়া দুনিয়ার কেউ মানুষ বেশি জানে না। কি কোন আপনারা? স্ত্রীর কাছে দৌড়ে গেছে, বলতেছে, মা আপনার স্বামী তো অনেক বড় হাজী সাহেব ছিল, অনেক বড় ইবাদত গুজার ছিল, কিন্তু তার আজকে এই করুণ অবস্থা, কারণটা তো বুঝতে পারলাম না। বলতেছে, হুজুর দুঃখের কথা কি বলবো, আমি বারবার বারণ করছি, কিন্তু আমার স্বামী এত ইবাদত করত, দান সদকা করত, এতিম মিসকিনকে সহযোগিতা করত, দানবীর নাম পড়ে গেছে, কিন্তু আমার স্বামী তলে তলে সুদের সাথে সম্পর্ক ছিল। নাউজুবিল্লাহ। এবার ইমাম সাহেব বলতেছে, আপনার স্বামী এত ইবাদত করছে, কিন্তু আজকে কবরে জাহান্নামের আগুন জ্বলার একটাই কারণ, আপনার স্বামী গোপনে গোপনে সুদের সাথে সম্পৃক্ত ছিল। নাউজুবিল্লাহ। তাহলে আজ থেকে আমরা অঙ্গীকারবদ্ধ হব,
যে আল্লাহ, ইতিপূর্বে যত অপরাধ করছি মাফ করে দেন, এখন থেকে তওবা করলাম, এরকম লেনদেনের মধ্যে আর সম্পৃক্ত হব না, তাহলে আপনি ইবাদত কম করলেও আপনার ইবাদতটা আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে। আর যদি শুধু ইবাদত করতেছেন কিন্তু শর্ত নাই, শর্ত শারায়েত নাই, এক নাম্বার শর্ত কি? ঈমান। দুই নাম্বার শর্ত হলো হালাল রিজিক। তিন নাম্বার শর্ত হলো সহি নিয়ত। স্মরণ রাখবেন, যদি সময় হয় পরবর্তীতে আলোচনা করব। চার নাম্বার শর্ত হলো আল ইবাদাতু আলা শরীআতিল্লাহি ওয়া আলা তরিকিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চার নাম্বার শর্ত হলো আপনার ইবাদতটা আল্লাহর শরীয়ত অনুযায়ী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর সুন্নত অনুযায়ী হবে। এখানে অনেক বড় আলোচনা, একটা বিষয়ের উপর আলোচনা করলে 1.5 ঘন্টা লাগবে। পাঁচ নাম্বার বিষয় হলো ইবাদত পড়ার পর আল্লাহর দরবারে দোয়া করবেন। যে জিনিসটা আমাদের জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহ শিখাইয়া দেয়া গেছে, আল্লাহ পাক সূরা বাকারার মধ্যে 19 নম্বর পৃষ্ঠায় 1 নম্বর পারায় শুরুতে আল্লাহ বলতেছেন, ওয়াইয ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈল রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। বাপ বেটা যখন বাইতুল্লাহ বানাইলো, বানানোর পর বাবা সন্তান দুইজনে দোয়া করতেছে, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আল্লাহ, এই যে ইবাদত করলাম, একটু আপনার বাইতুল্লাহর কাজ করতে পারলাম, আমি ইব্রাহিম সন্তানকে নিয়ে, আমাদের এই কাজটা কবুল করে নেন। সুবহানাল্লাহ কইবেন। এখানে শিক্ষা দিল যে যা কিছু ইবাদত করেন দোয়া করবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে এই শর্তগুলা মেনে ইবাদত করতে পারি, আল্লাহর প্রিয় বান্দা হইতে পারি, সেই তৌফিক দান করুন। সকলে বলুন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।